প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। আজ বিএনপি ও জামায়াতের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা। জামায়াতের মজলিসে শুরার অধিবেশন আজ। অনেকে আমাদের অথর্ব বলেন, এতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বললেন অর্থ উপদেষ্টা। ইউরোপীয় পণ্য ও আইফোনের শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। নেইমারের আনন্দের দিনে সান্তোসের বিদায়। আসসালামু আলাইকুম, বাড নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে আমন্ত্রণ। সঙ্গে আছি আমি নাইমা আক্তার কেয়া। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন তার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডাক্তার ইউনূস স্যারের দরকার আছে। শুক্রবার নিজের ফেসবুক পেজে এই পোস্টে এসব কথা জানিয়েছেন তিনি। ওই পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে আজ শনিবার প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ বিকালে প্রথমে বিএনপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এরপর সন্ধ্যায় জামায়াতের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির মধ্যে কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ শনিবার সকালে রাজধানীর মগবাজারে আল ফালাহা মিলনায়তনে এই অধিবেশন শুরু হবে। গতকাল শুক্রবার দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবাইর বিষয়টি নিশ্চিত করেছেন। অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, অনেকে আমাদের সমালোচনা করেন, অথর্ব বলেন। সমালোচনা করবেন ঠিক আছে, তবে বাইরে এসব ভালো ইমপ্রেশন দেয় না, ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। শুক্রবার রাজধানী ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের জাতীয় পর্বে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। বাজেটে আইএমএফ যেভাবে চেয়েছে সেভাবে হয়নি উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ যেটা চেয়েছিল সেটা এবার চাপিয়ে দিতে পারেনি। আমরা একটা সমাধানে পৌঁছেছি, তাছাড়া নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইইউ থেকে আমদানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করার প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। এই ঘোষণাটি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের তীব্রতা বাড়ার ইঙ্গিত দেয়। এর আগে ইউরোপীয় ইউনিয়নের থেকে যুক্তরাষ্ট্রে আসা সব রপ্তানি পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় ইইউ বাণিজ্য।
ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন। তার মাঠে ফেরাটা সান্তোসের জন্য ছিল আনন্দের, কিন্তু দিনটা রাঙাতে পারল না সান্তোস। ব্রাজিলিয়ান কাপের তৃতীয় রাউন্ডে সিআরবির সঙ্গে এক এক গোলে ড্র করার পর টাইব্রেকারে পাঁচ চার গোলে হেরে ছিটকে গেছে ঐতিহ্যবাহী ক্লাবটি। কোপা দো ব্রাজিলের তৃতীয় রাউন্ডে সিআরবি ও সান্তোসের প্রথম লেগ ড্র হয়েছিল এক এক গোলে। দ্বিতীয় লেগে বৃহস্পতিবার বাইশে মে গোল করতে পারেনি কোনো দলই। তাতে নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত হওয়া এই আসরের ম্যাচটি গড়ায় টাইব্রেকারে, সেখানে পাঁচ চার গোলে জিতে যায় সিআরবি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ এবং সাবস্ক্রাইব করে বাড নিউজের পাশে থাকুন।